আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, বিপ বার্গার রেসিপি। সেটা আমি একদম কেএফসি স্টাইলে বাসায় তৈরি করে দেখাবো বিপ বার্গার রেসিপি। প্রথমে আমি বার্গার ব্রেডটাকে হ্যাঁ কেটে নেব। এভাবে কেটে নিয়ে আমরা এক একটা বার্গার বাহিরে কত টাকা দামে খাই এবং অস্বাস্থ্যকর কিনা সেটাও জানি না, সেজন্য আমরা বাসায় বানিয়ে নিলে একেবারেই মন্দ হয় না। দেখুন, আমরা বাসায় বিফ বার্গার বানিয়ে নেব। এই যে আপনার হচ্ছে এটা হচ্ছে চিজ, স্লাইড করা চিজ। এটাকে আমি প্যাকেট থেকে বের করে প্রথমে আমি এভাবে দিয়ে দেব। তারপরে এটাকে আমি আপনার এটা তো সবাই চেনেন অবশ্যই মনে হয়, এটা লেটুস পাতা, এটা আমি এটার পরে দিয়ে দেব। এটার পরে আমি এটা দিয়ে দেব। তারপর হচ্ছে আমি বিফ রেডি করা স্লাইসটা এটা পরে দিয়ে দেব। তারপরে আমি দেব হচ্ছে টমেটো, আপনার স্লাইস করে টমেটো দিয়ে দেব। প্রথমে আমি বার্গারটাকে দুটো স্লাইস, আমি দুটো স্লাইসকে দুটো স্লাইস চিজ নিয়েছি। এভাবে করে প্যাকেটটা ছিঁড়তে হবে, এভাবে জাস্ট এভাবে আপনার এভাবে পলির থেকে ছাড়িয়ে এভাবে পলির থেকে ছাড়াতে হবে। আমি দুটো চিজ দিয়ে দিলাম, এটার পরে আবার আমি একটা চিজ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আপনার আমি টমেটো স্লাইস দিয়ে দেব। এটার পরে একটা দুটো টমেটো স্লাইস দিয়ে দেব। এরপরে আমি বার্গারটাকে